সালাম, শুভেচ্ছা ও স্বাগতম। আমি মিল্টন, আজ আপনাকে নিয়ে যাচ্ছি ইতিহাসের এই দিনে পৃথিবীর কোথায় কি ঘটেছিল, এই দিনের তাৎপর্য ও বিশেষত্ব এবং এই দিনের ঐতিহাসিক ঘটনা ও রটনা যা পৃথিবীকে বদলে দিয়েছে তা জানতে। চলুন পৃথিবীর ইতিহাসে এই দিনে কোথায় কি ঘটেছিল তা এক নজর দেখে আসি।
আজ বিশে অক্টোবর। প্রথমেই পৃথিবীর ইতিহাসে এই দিনের আলোচিত, সমালোচিত এবং বিখ্যাত সব ঐতিহাসিক ঘটনা ও রটনা জেনে নেই। আঠারোশো সাতাইশ সালের বিশে অক্টোবর ভূমধ্যসাগরের উপকূলীয় নবারুণ উপসাগরে ব্রিটেন, রাশিয়া ও ফ্রান্সের নৌবাহিনী এবং ওসমানীয় খেলাফতের মধ্যে এক বিশাল যুদ্ধ সংঘটিত হয়। আঠারোশো চুয়ান্ন সালের বিশে অক্টোবর অবিভক্ত বাংলার প্রথম ডাক টিকিট বিক্রি শুরু হয়, যা দক্ষিণ এশিয়ায় আধুনিক ডাক টিকিট ব্যবস্থার সূচনা চিহ্নিত করে। এই ডাক টিকিটের নকশা করেছিলেন নুমার উদ্দিন এবং এই ডাক টিকিট ডাকসেবা ব্যবস্থায় নতুন যুগের সূচনা করে। উনিশশো বাইশ সালের বিশে অক্টোবর ইতালিতে বেনিতো মুসোলিনি ক্ষমতা দখল করেন। তিনি ফ্যাসিবাদী পার্টির নেতৃত্বে দেশটির রাজনৈতিক ব্যবস্থা এককেন্দ্রিক ও কঠোর শাসনের দিকে পরিচালিত করেন, যা পরবর্তীতে সামাজিক নিয়ন্ত্রণ, রাষ্ট্রীয়ত্ব অর্থনীতি ও সেনাশক্তি সম্প্রসারণের মাধ্যমে ইতালিকে একটি শক্তিশালী স্বৈরশাসিত রাষ্ট্রে পরিণত করে। উনিশশো তেষট্টি সালের বিশে অক্টোবর মার্কিন যুক্তরাষ্ট্র কিউবার পণ্য রপ্তানি নিষিদ্ধ করে, যা শীতল যুদ্ধের প্রেক্ষাপটে কিউবার অর্থনীতি ও আন্তর্জাতিক বাণিজ্যের উপর বড় প্রভাব ফেলে এবং এই দুই দেশের মধ্যে রাজনৈতিক ও অর্থনৈতিক উত্তেজনা বৃদ্ধি করে। উনিশশো চৌষট্টি সালের বিশে অক্টোবর আফগানিস্তানের সংসদ নতুন সংবিধান অনুমোদন করে, যা দেশের শাসন ব্যবস্থার আধুনিকরণ এবং রাজতান্ত্রিক থেকে সংসদীয় ও আইনি কাঠামোর পদক্ষেপ হিসেবে বিবেচিত হয়। উনিশশো সত্তর সালের বিশে অক্টোবর সোভিয়েত মহাকাশযান লুনা সিক্সটিন চন্দ্রপৃষ্ঠে সফলভাবে অবতরণ করে, যা চাঁদ থেকে মাটি সংগ্রহ ও পাঠানোর ক্ষেত্রে একটি ঐতিহাসিক সফলতা হিসেবে চিহ্নিত হয় এবং এই ঘটনাটি মানব ইতিহাসের এক ঐতিহাসিক সফলতা চিহ্নিত করে। উনিশশো বিরানব্বই সালের বিশে অক্টোবর ঢাকায় আহসান মঞ্জিলকে জাদুঘর হিসেবে পুনর্নির্মাণ ও উদ্বোধন করা হয়, যা Bangladesh এর ইতিহাস ও সংস্কৃতির গুরুত্বপূর্ণ নিদর্শন হিসেবে গণ্য হয়।
দু হাজার পাঁচ সালের বিশে অক্টোবর Bangladesh এর জগন্নাথ কলেজকে পূর্ণাঙ্গ বিশ্ববিদ্যালয় হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। এই ঘটনাটি শিক্ষাক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মাইলফলক হিসেবে বিবেচিত হয়। এবার জেনে নেই এই দিনে জন্ম নেওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা। বাঙালি কবি, গীতিকার এবং গায়ক অতুল প্রসাদ সেন আঠারোশো একাত্তর সালের বিশে অক্টোবর ঢাকা জেলায় জন্মগ্রহণ করেন। তিনি দেশপ্রেম, ভক্তি ও প্রেমের গান রচনার মাধ্যমে bangla সঙ্গীত জগতে এক স্বতন্ত্র অবস্থান প্রতিষ্ঠা করেছিলেন। ব্রিটিশ পদার্থবিজ্ঞানী ও নিউট্রনের আবিষ্কারক জেমস চ্যাডউইক আঠারোশো একানব্বই সালের বিশে অক্টোবর ইংল্যান্ডে জন্মগ্রহণ করেন। তিনি ম্যানহাটন প্রকল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন এবং নিউক্লিয়ার পদার্থবিজ্ঞানে অগ্রণী অবদান রেখেছেন। তিনি উনিশশো বত্রিশ সালে নিউট্রন আবিষ্কার করেন এবং এই অবদানের জন্য তিনি উনিশশো পঁয়ত্রিশ সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার লাভ করেন। বাঙালি কমিউনিস্ট আন্দোলনের অন্যতম নেতা ভূপেশ গুপ্ত উনিশশো চোদ্দ সালের বিশে অক্টোবর কিশোরগঞ্জ জেলার ইটনা উপজেলায় জন্মগ্রহণ করেন। তিনি বিপ্লবী কর্মকাণ্ডে অংশগ্রহণ করেন এবং পরবর্তীতে ব্যারিস্টার হয়ে কমিউনিস্ট পার্টির সক্রিয় কর্মী হিসেবে কাজ করেছিলেন। তাছাড়া তিনি বাঙালি সাহিত্যিক ও সম্পাদকীয় কাজে অবদান রেখেছিলেন। বিখ্যাত বাঙালি সঙ্গীত শিল্পী অখিল বন্ধু ঘোষ উনিশশো বিশ সালের বিশে অক্টোবর কলকাতার ভবানীপুরে জন্মগ্রহণ করেন। তিনি bangla আধুনিক গানের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন। বাঙালি রোমান্টিক কবি ওমর আলী উনিশশো উনচল্লিশ সালের বিশে অক্টোবর Bangladesh এর পাবনা জেলায় জন্মগ্রহণ করেন। তিনি গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্য ও প্রেমের অনুভূতিকে তার কবিতায় চিত্রায়িত করেছিলেন। ভারতীয় বলিউডের প্রখ্যাত গায়ক কেদারনাথ ভট্টাচার্য উনিশশো সাতান্ন সালের বিশে অক্টোবর কলকাতায় জন্মগ্রহণ করেন। এই কেদারনাথ ভট্টাচার্য, যিনি বর্তমানে কুমার শানু নামে পরিচিত, তিনি পরপর পাঁচবার ফিল্মফেয়ার পুরস্কার লাভ করেছিলেন। তাছাড়া দু হাজার নয় সালে তিনি পদ্মশ্রীতে ভূষিত হন। ভারতীয় বাঙালি তবলাবাদক বিক্রম ঘোষ উনিশশো ছেষট্টি সালের বিশে অক্টোবর জন্মগ্রহণ করেন। তিনি চলচ্চিত্রের জন্য সঙ্গীত রচনা করেছেন এবং তিনি দু হাজার দশ সালে মেল্টিং পট প্রোডাকশন প্রতিষ্ঠা করেছিলেন।
স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা।
মার্কিন যুক্তরাষ্ট্রের একত্রিশতম রাষ্ট্রপতি হারবার্ট হুভার উনিশশো চৌষট্টি সালের বিশে অক্টোবর মৃত্যুবরণ করেন। তিনি উনিশশো উনত্রিশ থেকে উনিশশো তেত্রিশ সাল পর্যন্ত মহামন্দার মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করেন। পরে দীর্ঘ অবসর জীবনে তিনি বই লিখেন এবং বিভিন্ন গুরুত্বপূর্ণ সামাজিক উন্নয়নমূলক কাজের দায়িত্ব পালন করেছিলেন।
ইংরেজ অভিনেতা ও মঞ্চ নির্দেশক স্যার জন অ্যান্থনি কোয়েল উনিশশো উননব্বই সালের বিশে অক্টোবর মৃত্যুবরণ করেন। তিনি মঞ্চ, টেলিভিশন ও চলচ্চিত্রে অসংখ্য উল্লেখযোগ্য অভিনয় ও নির্দেশনার মাধ্যমে খ্যাতি অর্জন করেছিলেন এবং বিভিন্ন আন্তর্জাতিক পুরস্কারে মনোনীত ও ভূষিত হন। Bangladesh এর ভাষা আন্দোলনের ভাষা সৈনিক অলি আহাদ দু হাজার বারো সালের বিশে অক্টোবর মৃত্যুবরণ করেন। তিনি দীর্ঘ সময় দেশের গণতন্ত্র ও স্বাধীনতার জন্য সংগ্রাম করেছেন এবং তিনি আওয়ামী লীগের প্রতিষ্ঠাতা সাংগঠনিক সম্পাদক ছিলেন। তাছাড়া তিনি স্বাধীনতা পুরস্কার প্রাপ্ত একজন ভাষা সৈনিক।
এবার এই দিনের বিশেষ দিবস ও উৎসবের গল্প শুনি।
আজ বিশ্ব পরিসংখ্যান দিবস। প্রতি বছর বিশে অক্টোবর বিশ্ব পরিসংখ্যান দিবস পালিত হয়। এই দিবসটি আন্তর্জাতিক সম্প্রদায়কে পরিসংখ্যান ও তথ্যের গুরুত্ব সম্পর্কে সচেতন করতে উদ্দীপ্ত করে। এই দিনটি জাতিসংঘের উদ্যোগে দু হাজার দশ সালে ঘোষিত হয় এবং এর মূল উদ্দেশ্য হল তথ্যভিত্তিক নীতি গ্রহণ, অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নে পরিসংখ্যানের ব্যবহার প্রচার এবং বিশ্বের সকল দেশের মধ্যে মানসম্মত, নির্ভরযোগ্য ও সময় উপযোগী পরিসংখ্যান সংগ্রহ এবং ব্যবহারে উৎসাহিত করা। এই পরিসংখ্যান দিবস সামাজিক সমস্যা সমাধান, নীতি পরিকল্পনা ও উন্নয়নমূলক কাজের জন্য অপরিহার্য ভূমিকা পালন করে। আজ আন্তর্জাতিক শেফ দিবস। প্রতি বছর বিশে অক্টোবর আন্তর্জাতিক শেফ দিবস পালিত হয়। আন্তর্জাতিক শেফ দিবস বিশ্বের সকল শেফ ও রান্না শিল্পীদের শিল্প, সৃজনশীলতা এবং তাদের পেশাগত অবদানকে সম্মান জানাতে উদ্দীপ্ত করে। এই দিনটি শেফদের দক্ষতা, নতুন রেসিপি উদ্ভাবন ও খাদ্য সংস্কৃতির সংরক্ষণ এবং প্রচারের গুরুত্ব তুলে ধরে। এই আন্তর্জাতিক শেফ দিবসের মূল উদ্দেশ্য হল রান্না শিল্পীকে শৈল্পিক পর্যায়ে উৎসাহিত করা, শেফদের মধ্যে বন্ধুত্ব ও সহযোগিতা বৃদ্ধি করা এবং মানুষকে সুস্থ ও সৃজনশীল খাদ্যাভ্যাসের প্রতি সচেতন করা।
এই দিন আমাদের জীবনের ঐতিহাসিক, প্রাকৃতিক, শৈল্পিক, সাংস্কৃতিক, সাহিত্যিক, রাজনৈতিক, বিজ্ঞান গবেষণা, আন্দোলন, উৎসব, অর্জন, খেলাধুলা, সুখ দুঃখ, হাসি কান্না, আনন্দ বেদনা, পাওয়া না পাওয়া, মায়া মমতা, ভালোবাসায় ভরা সুখকর স্মৃতিময় একটি সুন্দর দিন। চলুন এই দিনটি উপভোগ করি। আগামীকালকের তারিখে পৃথিবীর কোথায় কি ঘটেছিল তা জানার আমন্ত্রণ জানিয়ে আজকের গল্প এখানেই শেষ করিলাম। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার দায়িত্ব আপনার। আমি শুধু বলিব, নিজের, পরিবারের, প্রতিবেশীর ও পরিবেশের যত্ন নিন। ধন্যবাদ। খোদা হাফেজ।